আসসালামু আলাইকুম দর্শক, গত তেইশ তারিখ হাতিয়ার জন্য একটি ইতিহাস বয়ে এনেছিলেন হাতিয়ার অনূর্ধ্ব সতেরো যুবারা, আর সেই যুবাদের মধ্যে অন্যতম হচ্ছে তামিম। তামিম, আপনাকে আমার ভিডিওতে স্বাগত।
ধন্যবাদ ভাইয়া।
এই চ্যাম্পিয়ন হওয়ার অনুভূতিটা কেমন আপনার কাছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, অনূর্ধ্ব সতেরো আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এখানে অনেক ভালো ভালো টিম ছিল। আমরা একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া, হাতিয়া উপজেলা। এখানে অনেক ভালো ভালো টিম ছিল, যেমন সদর সদর উপজেলা, ওখানকার স্থানীয় টিম, ওরা অনেক সবসময় প্র্যাকটিস করে। আমরা তো সবসময় প্র্যাকটিস পাই না। যেমন সুবর্ণচর, ওরাও সবসময় প্র্যাকটিস করে। ওদের থেকে আমরা ওদের থেকে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের অনেক বিশাল পাওয়া।
আপনি তো টুর্নামেন্টের সেরা হয়েছেন, এই অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়ন প্লাস হচ্ছে আপনি টুর্নামেন্টের সেরা, এটা কিভাবে সম্ভব হয়েছে? এই জন্য আপনি কি কি করেছেন সেরা হওয়ার জন্য?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমরা আমি তো স্কুলে পড়ি, স্কুলের পাশাপাশি ধরেন বিকালবেলা প্র্যাকটিস করি, খেলা অনেক খেলাধুলা করি। এখানে ওখানে অনেক ভালো ভালো প্লেয়ার, যেমন সদর উপজেলার অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। ওদের থেকে সেরা সেরা প্লেয়ার হওয়া এতটাও সহজ ছিল না। আমরা অনেক ভালো খেলছি, আমাদের টিম কম্বিনেশন অনেক ভালো ছিল। ওরা আমার ওরা অনেক ভালো খেলছে, তাই আমার যেমন আমার ক্যাপ্টেন্সি দিছে, ক্যাপ্টেন্সি দেওয়ার কারণে আমার মনোবল আরও বাড়ছে, তাই আমি সেরা সেরা প্লেয়ার হতে পারি। প্রতিনিয়ত সময় সময় মেনটেন করে প্র্যাকটিস করা হয় না, কারণ এখানে ভালো কোচ নাই, ভালো ক্লাব এটা ছিল এক সময়, এখন সালাউদ্দিন ভাইয়া, তানভীর ভাইয়া ওরা নাই, এখন তেমন একটা ভালো প্র্যাকটিস হয় না। এই টুকটাক যত যাই হয় আমরা করি আর কি, নিজেরা নিজেরা।
সেরা হওয়ার পেছনে সাগরিয়া স্পোর্টসের অবদান কতটুকু?
জি ভাই, আমার বলতে গেলে সব সব অবদানে সাগরিয়া স্পোর্টস একাডেমির। আমি ছোটোবেলা থেকেই, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন সালাউদ্দিন ভাইয়া এবং তানভীর ভাইয়া এই ক্লাবটা প্রতিষ্ঠিত করেন, প্রথম সূচনা করেন। ওটা থেকে আমি প্রথম খেলি, এরপর আস্তে আস্তে ক্লাবটা আরও বড় হয়, আমি প্র্যাকটিস করি প্রতিনিয়ত। এই খেলতে খেলতে আমি অনেক ভালো খেলি। আমাদের সালাউদ্দিন ভাইয়া ওরাও ওই সময়ের হাতিয়ার সেরা প্লেয়ার ছিল, ওদের থেকে দেখতে দেখতে আমিও অনেক ভালো খেলি ভালো খেলি।
আচ্ছা, আপনাদের সাগরিয়া স্পোর্টসের কতজন আপনারা খেলেছেন এই টুর্নামেন্টে?
আমাদের সাগরিয়া স্পোর্টস একাডেমির তিনজন, একজন আমি, আরেকজন তারেক, আরেকজন নাজিম। সালাউদ্দিন ভাই আমার নিজের ভাই, আমি ছোটোবেলা থেকেই ওর থেকেই খেলাধুলা শেখা, আমার ওর থেকেই অনু অনুপ্রেরণা পেয়েছি ফুটবলের দিকে। উনি ছোটোবেলা থেকে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন খেলা খেলাধুলার প্রতি, সব শুধু খেলাধুলার প্রতিই নয়, সব দিক থেকে আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন।
ওনার মতো একজন ভাই পেয়ে আমি ধন্য। তানভীর ভাই এবং সালাউদ্দিন ভাই সাগরিয়া স্পোর্টস একাডেমির প্রথম প্রতিষ্ঠাতা। ওনাদের কারণে সাগরিয়া স্পোর্টস একাডেমির এতটুকু পথ এগিয়ে আসায়। তানভীর ভাই এই স্পোর্টস একাডেমির জন্য অনেক কিছু দিয়েছেন, উনি অনেক পরিশ্রম করেছেন। যখন সাগরিয়া স্পোর্টস একাডেমির হাল ধরার মতো কেউ ছিল না, তখন সালাউদ্দিন ভাইয়া এবং তানভীর ভাই একাডেমিকে এগিয়ে নিয়ে গেছেন, যার ফলশ্রুতিতে আমি আজকে এই পর্যায়ে এসেছি। এজন্য আমি তানভীর ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা। তানভীর ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার ভবিষ্যৎ লক্ষ্য উদ্দেশ্য কি?
আমার ভবিষ্যৎ লক্ষ্য হচ্ছে একদিন যাতে জাতীয় পর্যায়ে খেলতে পারি।
হামজা হতে চান? এই যে বর্তমানে আমির হামজাকে নিয়ে সবাই যেভাবে আলোচনা করছে, আমির হামজার মতো ফুটবলার হতে চান কি?
হুম, অবশ্যই। একজন প্লেয়ারের চাওয়া অনেক বড় প্লেয়ার হওয়া।
সাগরিয়া স্পোর্টস একাডেমির আলাদা করে কোনো কিছুর প্রয়োজন এই মুহূর্তে আছে কি?
হুম, অবশ্যই আছে। যেমন সালাউদ্দিন ভাইয়া থাকাকালীন সবাই সালাউদ্দিন ভাইকে মেনে চলে, তার কর্ম কর্মকাজে চলে গেছেন। একাডেমিতে কোচ বা লিড দেওয়ার মতো কেউ নেই, এটা খুবই প্রয়োজন।
দর্শক বুঝতে পারছেন, আমরা এতক্ষণ যাবৎ তামিমের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, হাতিয়া যেখানে এই প্রথম ইতিহাস গড়ল এই তামিমদের হাত ধরে, অনূর্ধ্ব সতেরো যুবাদের হাত ধরে, সেখানে এই হাতিয়া আগামীতে আরও বড় বড় ইতিহাস গড়বে না কে বলে? এবং এই তামিম একসময় আমির হামজার মতো মূল্যবান খেলোয়াড় হবে না সেটা কে বলে? তবে এই সমস্ত প্লেয়ারদের উপরে উঠতে নানান রকম বাধা রয়েছে, যেটা উনি কিছুক্ষণ আগেই বললেন। সাগরিয়া স্পোর্টস একাডেমির আর্থিকভাবে বলেন বা কোচ বলেন, নিয়মিত প্র্যাকটিস বলেন, সেগুলো কিছুই পাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে এই দ্বীপ থেকে উঠে কিভাবে আমির হামজা হবে? বিশেষ করে আমি বলছি বুড়িচর ইউনিয়নে যারা রয়েছেন, এই সাগরিয়া স্পোর্টস একাডেমিকে আপনারা একটু কেউ একজন লিড দিন এবং লিড দিয়ে এগিয়ে নিয়ে যান এই সমস্ত তামিমদেরকে। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন, যারা ফুটবল নিয়ে কাজ করেন, এই হাতিয়ার দিকে একটু সুদৃষ্টিতে তাকান। আজ এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ তামিম আপনাকে, আপনি আসলে অনেক সময় আজকে আমার স্টুডিওতে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।